এই বেয়াদব ছেলে, কিসের চিঠি আটকে রেখেছো?
বেয়াদব তো আমি ডেফিনেটলি বেয়াদব।
আমার সাথে বেয়াদবি কেন?
কেন বেয়াদবি না হবে না কেন স্যার?
আমি তোমাদের জন্য এ করছি, তুমি কে? তোমার কোন ডিপার্টমেন্টে?
আমি কে মানে? আমি নির্বাচিত জিএস, আমি কে মানে কি?
আমার তুমি যেখানে যাও সেখানে।
আপনি আমাকে এভাবে বলতে পারেন না, আপনি আমাকে এভাবে বলতে পারেন না।
এই ছেলেবেলা, এই
আপনি স্যার চিঠি আটকে রাখছেন, আপনি চিঠি আটকে রাখছেন।
ওনারা আমার কাছে। এই বেয়াদব ছেলে, কিসের চিঠি আটকে রেখেছো?
বেয়াদব তো আমি ডেফিনেটলি বেয়াদব।
আমার সাথে বেয়াদবি কেন?
কেন বেয়াদবি না হবে না কেন স্যার?
আমি তোমাদের জন্য এ করছি, তুমি কে? তোমার কোন ডিপার্টমেন্টে?
আমি কে মানে? আমি নির্বাচিত জিএস, আমি কে মানে কি?
হ্যাঁ, তোমার কথা বলো।
ওরা কথা বলবে, আমি তো শিক্ষার্থীদের প্রতিনিধি।
তোমাদের ব্যাপারে তোমাদের শিক্ষকদের সাথে কথা হচ্ছে, তোমাদের টিয়া হয়েছে, প্রতিটা জনকে জবাবদিহি করতে হবে নাকি? শিক্ষক হয়েছে, ডিন সাহেব এসে বসে আছেন, তুমি এখানে ঢুকেছো কেন?
আমি ঢুকবো না, আমি নির্বাচিত সাধারণ সম্পাদক, আমি কেন ঢুকবো না?
না, আমার অনুমতি ছাড়া ঢুকতে পারবে না আমার অফিসে।
আমি কেন ঢুকতে পারবো না?
গেট আউট!
কেন গেট আউট? কেন গেট আউট এখানে?
একটা মিথ্যা, সবসময় একটা মিথ্যাচার নিয়ে আসছে, সবসময় একটা মিথ্যাচার।
মিথ্যা কেন? আপনার সচিবকে ডাকেন, আপনার সচিবকে ডাকেন, আপনার সচিবকে ডাকেন।
বিএনপি বলে লেখা মিটিং হচ্ছে, এটা নিয়ে এসে আসেন কোথায়?
উনি কি বলছে? হ্যাঁ, ওনাকে ডাকেন, ওনাকে ডাকেন। উনি কি বলছে?
এই কেউ কাউকে ডাকবে না, তুমি বেরো এখান থেকে, বেরো।
উনি কি বলছে? না, সচিবকে ডাকেন। আপনি সচিবকে ডাকেন আগে।
আমার এখানে আসছো তুমি, আমার বেরো না, আমার অনুমতি নিয়ে ঢুকতে হবে, আমার অফিসে আমার অনুমতি নিয়ে ঢুকতে হবে।
কেন আপনার এখানে আসবো না? আমার রাইট নাই আপনার এই রুমে ঢোকার। কেন রাইট নাই? কেন রাইট নাই? আপনি এখানে, উনি যেটা বললো আমাকে জাজমেন্ট করতে হবে, আমাকে জাজমেন্ট করতে হবে।
এই ক্লিনিকের ছেলে মেয়ে,
ওনাকে ডাকেন, ওনাকে ডাকেন, ওনাকে ডাকেন, ওনাকে ডাকেন, হ্যাঁ ওনাকে ডাকেন।
এই ক্লিনিকের ছেলে মেয়ে, এই কেউ কাউকে ডাকবে না, এই কেউ কাউকে ডাকবে না।
উনি বলছে মহানগর বিএনপি প্রোগ্রাম হবে, এখানে সবাই শুনছে, স্টুডেন্টরা সবাই শুনছে, মহানগর বিএনপির এখানে মিটিং চলতেছে বলছে।
নো, কোনো মিটিং এখানে।
ওনাকে ডাকেন, ওনাকে ডাকেন।
ওনারা আমার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসছে, ওনারা 3-4 এক সপ্তাহ আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ওনারা আমার কাছে বসে আছে।
ওনারা যেটাই হোক, আমার স্টুডেন্টের ইমার্জেন্সি ব্যাপার আমাকে আসতে হবে, অবশ্যই আসতে হবে।
অবশ্যই ইমার্জেন্সি, তোমাদের ইমার্জেন্সি দেখা হচ্ছে, তোমার সাথে আমি
এখানে দাঁড়ায় থাকতে পারি না, এখানে দাঁড়ায় থাকতে পারি না। আমি নির্বাচিত সাধারণ সম্পাদক, আমি নির্বাচিত সাধারণ সম্পাদক, আমি এখানে দাঁড়ায় থাকতে পারি না।
আমার এখানে ডেকোরাম ভাঙতে হবে। অবশ্য তোমাকে আমি বসতে বলেছি, অন্য কাউকে এখন সময় দিতে হবে।
না, আমাকে কজ দেখানো হয়েছে বিএনপি প্রোগ্রাম চলতেছে, আমাকে কজ দেখানো হয়েছে।
যা ইচ্ছা তাই মনে করো, এখানে প্রোগ্রাম, আমি এখানে বিএনপি প্রোগ্রাম করি না, কোনো বিএনপির প্রোগ্রাম হতো না, কোনো বিএনপির প্রোগ্রাম।
না, যাই হইতে পারে না, এটা বিশ্ববিদ্যালয়, এটা বিএনপি প্রোগ্রাম করার জায়গা না, এটা বিএনপি প্রোগ্রাম করার জায়গা না। আমাকে এটা জানানো হয়েছে, আমাকে এটা জানানো হয়েছে।
কে এখানে?
আপনার সচিবের কাছে জিজ্ঞাসা করেন, আপনার সচিবের কাছে জিজ্ঞাসা করেন।
তুমি এখান থেকে যাও, তুমি যাও, তুমি যেখানে যাও সেখানে যাও।
আপনি আমাকে এভাবে বলতে পারেন না, আপনি আমাকে এভাবে বলতে পারেন না।
এই ছেলেবেলা, এই কি হয়েছে?
জানানো হয়েছে স্যার, আমাকে এভাবে জানানো হয়েছে যে মহানগর বিএনপি প্রোগ্রাম চলতেছে।
আমাকে বলেছে আমি তোমাকে বসতে বলেছি, তোমাকে যে জানায় এনারা কে না না, তাই বলে তুমি হুমকি করবে না।
আপনার সচিব জানাইছে স্যার এখানে। হ্যাঁ, আমি 35,000 শিক্ষার্থীর প্রতিনিধি স্যার, আমাকে আসতে হবে, আমাকে জাস্ট টাইম আসতে হবে স্যার, আমাকে আসতে হবে।
না না না, তুমি এভাবে করতে তুমি আসছো, আমার এখানে শিক্ষকরা এসে তুমি আমার সাথে তর্ক করতে পারো না।
আমি তো এসে আমি জাজমেন্ট আমি করবো না।
না, তোমাকে আমি 10 মিনিট বসতে বলেছি, ওনারা আমার কাছে।
আপনি স্যার চিঠি আটকে রাখছেন, আপনি চিঠি আটকে রাখছেন।
এই বেয়াদব ছেলে, কিসের চিঠি আটকে রেখেছো?
বেয়াদব তো আমি ডেফিনেটলি বেয়াদব।
আমার সাথে বেয়াদবি কেন?
কেন বেয়াদবি না হবে না কেন স্যার?
আমি তোমাদের জন্য এ করছি, তুমি কে? তোমার কোন ডিপার্টমেন্টে?
আমি কে মানে? আমি নির্বাচিত জিএস, আমি কে মানে?
হ্যাঁ, তোমার কথা বলো।
ওরা কথা বলবে, আমি তো শিক্ষার্থীদের প্রতিনিধি।
তোমাদের ব্যাপারে তোমাদের শিক্ষকদের সাথে কথা হচ্ছে, তোমাদের টিয়া হয়েছে, প্রতিটা জনকে জবাবদিহি করতে হবে নাকি? শিক্ষক হয়েছে, ডিন সাহেব এসে বসে আছেন, তুমি এখানে ঢুকেছো কেন?
আমি ঢুকবো না, আমি নির্বাচিত সাধারণ সম্পাদক, আমি কেন ঢুকবো না?
না, আমার অনুমতি ছাড়া ঢুকতে পারবে না আমার অফিসে।
আমি কেন ঢুকতে পারবো না?
গেট আউট!
কেন গেট আউট?
কেন গেট আউট এখানে?
একটা মিথ্যা, সবসময় একটা মিথ্যাচার নিয়ে আসছে, সবসময় একটা মিথ্যাচার।
মিথ্যা কেন? আপনার সচিবকে ডাকেন, আপনার সচিবকে ডাকেন, আপনার সচিবকে ডাকেন।
বিএনপি বলে নাকি মিটিং হচ্ছে, এটা নিয়ে এসে আপনারা এই কেউ কাউকে ডাকবে না, তুমি বেরো এখান থেকে, বেরোবে।
উনি কি বলছে? ওনাকে ডাকেন, ওনাকে ডাকেন। উনি কি বলছে? উনি কি বলছে? না, সচিবকে ডাকেন। আপনি সচিবকে ডাকেন আগে।
আমার এখানে আসছো তুমি, আমার গেট আউট।
কেন আপনার এখানে আসবো না? আমার রাইট নাই আপনার এই রুমে ঢোকার।
না, আমার অনুমতি নিয়ে ঢুকতে হবে, আমার অফিসে আমার অনুমতি নিয়ে।
কেন রাইট নাই? কেন রাইট নাই? আপনি এখানে উনি যেটা বললো আমাকে এটা জাজমেন্ট করতে হবে, আমাকে এটা জাজমেন্ট করতে হবে।
বেয়াদব কোথাকার।
ওনাকে ডাকেন, ওনাকে ডাকেন।
ছেলে মেয়ে
স্টুডেন্টরা সবাই শুনছে, মহানগর বিএনপির এখানে মিটিং চলতেছে বলছে।
কোনো মিটিং এখানে চলছে না।
ওনাকে ডাকেন, ওনাকে ডাকেন।
ওনারা আমার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসছে, ওনারা 3-4 এক সপ্তাহ আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ওনারা আমার কাছে।
ওনারা যেটাই হোক, আমার স্টুডেন্টদের ইমার্জেন্সি ব্যাপারে আমাকে আসতে হবে, অবশ্যই আসতে হবে।
অবশ্যই ইমার্জেন্সি, তোমাদের ইমার্জেন্সি দেখা হচ্ছে।
এখানে দাঁড়ায় থাকতে পারি না, এখানে দাঁড়ায় থাকতে পারি না।
তোমার সাথে আমি
আমি নির্বাচিত ছাত্র সম্পাদক, আমি নির্বাচিত ছাত্র সম্পাদক, আমি এখানে দাঁড়ায় থাকতে পারি না।
আমার এখানে ডেকোরাম মানতে হবে। অবশ্যই তোমাকে আমি বসতে বলেছি, অন্য কাউকে সময় দিতে হবে।
না, আমাকে কজ দেখানো হয়েছে বিএনপি প্রোগ্রাম চলতেছে, আমাকে কজ দেখানো হয়েছে।
যা ইচ্ছা তা মনে করো, এখানে এখানে
না, যাই হতে পারে না, এটা বিশ্ববিদ্যালয়, এটা বিএনপি প্রোগ্রাম করার জায়গা না, এটা বিএনপি প্রোগ্রাম করার জায়গা না।
কোনো বিএনপির প্রোগ্রাম হচ্ছে না, কোনো বিএনপির প্রোগ্রাম কে জানাইছে?
আমাকে এটা জানানো হয়েছে, আমাকে এটা জানানো হয়েছে। আপনার সচিবের কাছে জিজ্ঞাসা করেন, আপনার সচিবের কাছে জিজ্ঞাসা করেন।
তুমি এখান থেকে যাও, তুমি যেখানে যাও সেখানে যাও।
আপনি আমাকে এভাবে বলতে পারেন না।
কথা বল।